জাতীয়তাবাদী দল হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের প্রতিষ্ঠিত দল। এই দল হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক। এর নেতা হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, এর নেতা হচ্ছেন বেগম খালেদা জিয়া, আর এর নেতা হচ্ছেন তারেক রহমান, ঠিক কিনা? মুক্তিযুদ্ধ বলতে গেলে জিয়া রহমানকে বোঝায়, মুক্তিযুদ্ধ বলতে গেলে আজকের দল বাংলাদেশে এই বিএনপিকে বোঝায়, অন্য কোনো দল নয়। আপনারা দেখবেন একজন সেক্টর কমান্ডার রণাঙ্গনের একজন মুক্তিযোদ্ধা আওয়ামী লীগ করে না, কারণ তারা কলকাতা আরামাস করেছেন, এসে দেশটি দখল করেছেন। যারা প্রকৃত মুক্তিযোদ্ধা ছিলেন তাদেরকে মূল্যায়ন করে নাই। বাংলাদেশের যে অবস্থান আজকে, এই অবস্থানে আমরা দাঁড়িয়ে শুধু একটি কথা বলতে চাই। আমাদের নেতা, প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, ঐক্য, ঐক্য ছাড়া কোনো বিকল্প নেই। আমাদের মধ্যে কোনো বিভেদ যেন না থাকে, আমাদের কোনো নেতার এমন কোনো কর্ম আমরা করব না। 17টি বছর আমরা জেল খেটেছি, আমাদের ৫,০০০ নেতাকর্মী হত্যা হয়েছে, ২,০০০ নেতাকর্মী গুম হয়েছে, ৬৫ লক্ষ নেতাকর্মী মামলার আসামি। এখানে আপনারা যারা আছেন, এমন কোন নেতা নাই যে জেল খাটেন নাই, মামলার আসামি ছিলেন না। আমি ১৫০টি মামলার আসামি। আমাদের দেখা হতো হয় জেলখানা নাহলে কোর্টের বারান্দায়, এছাড়া আমাদের কোনো ঠিকানা ছিল না, ঠিক কিনা? যেহেতু ১৭ বছর কিন্তু আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া একটি বারের জন্য এই দেশ ত্যাগ করে যান নাই। আমাদের উনি হচ্ছেন আমাদের মায়ের সমতুল্য। অনেকেই মনে করেছিলেন বেগম জিয়া চলে যাবেন, বেগম জিয়া সেখানে দাঁড়িয়ে বলেছেন, আমার বিদেশে কোনো বন্ধু আছে, আমার কোনো প্রভু নেই, আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, আমার মৃত্যু এদেশে হবে। কোনো লোভ লালসা বেগম খালেদা জিয়াকে স্পর্শ করে নাই। শেখ হাসিনা, তুমি বিনা অপরাধে ৮ বছর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে জেল দিয়েছ। তুমি অনেক কথা বলেছো, কটাক্ষ, এই বুড়ি মরে না কেন, হ্যাঁ, এরকম অনেক কথা বলেছেন, স্লো পয়জনিং করেছেন বেগম খালেদা জিয়াকে। কিন্তু আল্লাহর বিচার অত্যন্ত কঠিন, আল্লাহর বিচার দুনিয়াতে হয়। বেগম খালেদা জিয়া বেঁচে আছেন, তাকে দেশের মানুষ সম্মান করে, সারা পৃথিবীতে তার জনপ্রিয়তা আজকে শীর্ষে আছে। আর শেখ হাসিনা, তুমি বলেছিলে যে শেখের বেটি পালায় না, আজকে তুমি কোথায়? তুমি হেলিকপ্টারে করে তোমার মাতৃভূমি ভারতে পালিয়ে গেছো, ঠিক কিনা?